এক বনে এক শিয়াল পণ্ডিতের স্কুল ছিল। সেখানে হরিণের বাচ্চা, খরগোশের বাচ্চা, বানরের বাচ্চাকে পড়াত।
তোমাকেও আগামীকাল শিয়াল পণ্ডিতের স্কুলে ভর্তি করাব।
না মা, আমি ভর্তি হতে চাই না।
তারপর জোর করে হাতি তার বাচ্চাকে স্কুলে রেখে এলো।
তোমাকেও আগামীকাল স্কুলে ভর্তি করাব।
না মা গো, আমি ভর্তি হতে চাই না, স্থলে আমার শ্বাস নিতে কষ্ট হবে।
তারপরও তার বাচ্চাকে স্কুলে ভর্তি করাতে নিয়ে গেল। এখন মাছের বাচ্চা, হাতির বাচ্চা, বানরের বাচ্চা সহ সবাইকে শিয়াল পণ্ডিত মনোযোগ সহকারে পড়াতে লাগল। মাছের বাচ্চার শ্বাস নিতে কষ্ট হয়, তাই প্রতিদিন স্কুলে আসতে পারে না। তারপর একদিন শিয়াল পণ্ডিত পরীক্ষা নেওয়ার কথা বলল।
আমার স্কুলে যে ছাত্র গাছে উঠতে পারবে, সেই ছাত্র পুরস্কার পাবে।
পরীক্ষার দিন শুধু বানরের বাচ্চা গাছে উঠতে পারল, আর হাতি কিংবা মাছের বাচ্চা কেউ গাছে উঠতে পারল না। তাই বানরের বাচ্চার গলায় মুক্তোর মালা দিল। হাতি তার বাচ্চাকে বকা দিল কারণ সে গাছে উঠতে পারল না। মাছও তার বাচ্চাকে বকা দিল কারণ সেও গাছে উঠতে পারল না।
বন্ধুরা, এই গল্প থেকে তোমরা কি শিখলে? হাতির কি দরকার আছে গাছে ওঠার? সে তো বড় হলে তার শুঁড় দিয়ে গাছের সব ফল পেড়ে খেতে পারবে। আর মাছ তো স্থলে শ্বাস নিতে পারে না, সে গাছে উঠে কি করবে? সে তো পানিতে থাকে আর সেখানেই সাঁতার কাটতে পারে। বন্ধুরা, এই গল্পটা তোমার অভিভাবককে দেখাও, তারপর তোমাকে আর অকারণে বকাবকি করবে না।